আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি নয় দশমিক দুই এর তিরিশ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা উনত্রিশ পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি। তোমরা যারা সেগুলো দেখো নাই দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটিও একটি সৃজনশীল অঙ্ক, তো চলো শুরু করা যাক। তো এই অঙ্কটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং তোমরা হচ্ছে যে আগে যে দুইটা অঙ্ক করছো, অর্থাৎ তিনটা, আগেও তিনটা সৃজনশীল করছি আমরা, অর্থাৎ উনত্রিশ এবং হচ্ছে আঠাইশ ও সাতাইশ, এই তিনটাই সৃজনশীল অঙ্ক ছিল। সেই অঙ্কগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল এই অধ্যায়ের জন্য, ত্রিকোণমিতির জন্য। তো সেগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে করবা এবং অঙ্কগুলো খুবই সহজ। চলো দেখা যাক যে তিরিশ নাম্বার কি বলা হয়েছে। দেখো sine theta equal to P, cos theta equals to Q এবং tan theta equals to R দেওয়া আছে। এবং একটা জিনিস বলা হচ্ছে যে যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। আচ্ছা, থিটা সূক্ষ্মকোণ বলতে এখানে আমরা এই যে ম্যাথ করব, এখানে দুইটা জায়গায় হচ্ছে আমাদেরকে থিটার মান বের করতে বলা হয়েছে। সেখানে এই যে থিটার মানগুলো হবে অবশ্যই সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কোণকে কিন্তু সূক্ষ্মকোণ বলা হয়, সেটাই হবে। তো দেখো প্রথম ক নাম্বার অঙ্ক কি বলছে যে R equal to root three, এখানে শুধু রুট থ্রি না, অ্যাকচুয়ালি রুটটা আছে এরকমের, সরি থ্রি এরকম একটা মাইনাস ওয়ান কিন্তু আছে, থ্রি মাইনাস ওয়ান একটা আছে, তার উপরে এভাবে রুট আছে, ঠিক আছে। তো তার পাওয়ারে কিন্তু মাইনাস ওয়ান আছে এবং তারপরে রুট আছে, হ্যাঁ ওকে। তো এটা দেয়া হয়েছে আর ইকুয়াল টু। তো আমরা দেখো ক নাম্বারটা তাহলে আমরা সমাধান করব। তবে তার আগে একটা জিনিস আমাদের জানতে হবে, কোথাও যদি এ মাইনাস পাওয়ার ওয়ান থাকে এরকম, তাহলে সেটাকে আমরা ওয়ান বাই এ লিখতে পারি। আবার যদি ধরো এ মাইনাস পাওয়ার টু থাকে মনে করো, তখন আমরা ওয়ান বাই এ স্কোয়ার লিখি। তাহলে যদি থ্রি থাকতো তাহলে ওয়ান বাই থ্রি হইতো বা এ কিউব হইতো। তো আশা করি বুঝতে পারছো, এটা আমাদের লাগবে এখানে, ওকে। তাহলে দেখো দেয়া আছে, আমরা ক নাম্বারটা সমাধান করি। ক নাম্বার সমাধান, ঠিক আছে, একটু মুছে দিই। কি দেয়া আছে দেখো, এখানে আমাদের যেহেতু আর এর কাজ আছে, তাহলে দেখো আর সমান সমান কত দেওয়া আছে দেখো ট্যান থিটা, আর সমান সমান কত ট্যান থিটা। তাহলে আমরা একটু লিখে নিই, দেওয়া আছে কি দেওয়া আছে, হ্যাঁ tan theta equals to R, এবং আমাদের এখন অঙ্ক যেটা আছে, অতএব এখানে অঙ্ক যেটা সেটা উঠাই নেই, রুট থ্রি ইনভার্স ওয়ান। অতএব আমরা এখান থেকে কি লিখতে পারি, এই আর এর জায়গায় আমরা ট্যান থিটা বসাই দিতে পারি, ট্যান থিটা বসাই দিই এবং এইটাকে যা আছে তাই রাখলাম। এখন এইটুকু, অর্থাৎ এই যে থ্রির উপরে যে পাওয়ার আছে, এটা কিন্তু পাওয়ারে আসলে একটু দেখতে অনেকটা মনে হচ্ছে আবার থ্রি মাইনাস, হ্যাঁ সরি এটা থ্রি মাইনাস, এটা ওয়ান ছিল, এটা হচ্ছে এখানে, ওকে। তো এখানে এই যে একটু আগে আমরা এটা সমান সমান ওয়ান বাই এ লিখেছি, তাহলে এখানে ওয়ান বাই থ্রি লেখা যায়, বা Tan theta equals to কিন্তু রুট ওয়ান বাই থ্রি লেখা যায়, রুট ওয়ান বাই থ্রি লেখা যায়। এখান থেকে আচ্ছা ট্যান থিটা ইকুয়ালস টু আমরা কি করতে পারি, এখানে ওয়ানের উপরে রুটে তো কোনো কাজ নেই, এটাকে আমরা ওয়ান বাই রুট থ্রি লিখতে পারি। এখন ট্যান আমরা তো থিটার মানটা বের করবো এখানে, এখানে আমাদের কাজ হচ্ছে এই থিটার মানটা বের করা, তাহলে আমাদের এই ট্যানটা তো দরকার নেই, তাহলে এই পাশে আমরা একটা ট্যান নিয়ে আসবো। তাহলে ট্যান কত ডিগ্রি মান root three, tan thirty degree মান আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান কিন্তু হচ্ছে রুট থ্রি, ট্যান থার্টি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এই ওয়ান বাই রুট থ্রি যেখানে আছে সেখানে আমরা ট্যান থার্টি বসাই দিতে পারি, অর্থাৎ এভাবে tan theta equals to tan thirty বসাইতে পারি। তাহলে এখন দেখো উভয় পক্ষ থেকে এই ট্যান আর ট্যান চলে যাবে, তখন কিন্তু অতএব থিটা ইকুয়ালস টু থাকবে থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার, ক নম্বরের অ্যান্সার হচ্ছে এটা। আচ্ছা নিচ থেকে একটু কিছু অংশ কেটে গেছে, আমি আচ্ছা যেটুকু কেটে গেছে সেটা আমি এই এখান থেকে দেখো যে এখানে এই ট্যান ট্যান এই যে ট্যান আর ট্যান কাটা গেছে, তখন থিটা ইকুয়ালস টু থার্টি গেছে, এটা আমি সামনে লিখে দিই, অতএব theta equals to thirty degree, ব্যাস এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, ক নাম্বারের জন্য, ঠিক আছে। আর এইটা খুবই সহজ ছিল, খুবই সহজ। এখন আমরা খ নাম্বারটা করবো, ঠিক আছে। তো খ নাম্বারটা আমি একটু মুছে দিই আগে, ক নাম্বারটা একটু মুছে দিই। তো দেখো খ নাম্বারটা করতে হলে আমাদের কি আছে, এখানে যেহেতু পি কিউ আছে, দেখো P plus Q equals to root two হলে প্রমাণ করো যে theta equals to forty five degree. তো যেহেতু এইখানেও পি কিউ আছে, তাহলে আমাদের এখানেও খ নাম্বারটা করার সময়ও আমাদের যেটা করতে হবে এই পি ও কিউ এর মান যেটা দেওয়া আছে সেটা লিখে নিতে হবে, ঠিক আছে। ওকে, দেয়া আছে, হ্যাঁ দেয়া আছে কত, অথবা এটাকে আমরা এভাবেও লিখতে পারি, মনে করো আমরা যে আমাদের যে ম্যাথটা আছে সেটা এভাবে লিখে নিই, P plus Q equals to হচ্ছে রুট টু, বা আমরা পি এর জন্য বসাবো হচ্ছে সাইন থিটা, উপরে দেয়া আছে দেখো, কিউ এর জন্য আমরা বসাবো কস থিটা ইকুয়ালস টু হচ্ছে রুট টু। তাহলে এখানে আমাদের সাইড নোটে লিখতে হবে যে পি ইকুয়ালস টু হচ্ছে sine theta R Q equals to cos theta দেয়া আছে, এভাবে লিখে নিতে হবে। ওকে, এখন আমরা এই অঙ্কটা আসলে বিভিন্নভাবে করা যায়, তো সবচেয়ে সহজ যেটা সেটা আমি আগে একটু দেখাই, সহজভাবে যেটা করা যায়। হ্যাঁ, সহজভাবে করলে এইখানে আমরা উভয় পক্ষে বর্গ করে ফেলি। হ্যাঁ, sine theta plus cos theta, এটাকেও হোল স্কোয়ার করে দিব, তাহলে এখানে রুট টুর উপরেও হোল স্কোয়ার করে দিব। এখানে লিখতে হবে উভয় পক্ষে বর্গ করে, ঠিক আছে? তো এখন দেখো এটা সূত্র লিখে দিই, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে দিতে পারি এখানে। ওকে, তাহলে প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি হবে? A square, right? A square plus two A B, two A B plus B square equals to, দেখো এই রুট আর স্কোয়ার কেটে যাবে, এখানে কিন্তু টু থাকবে। ওকে, এখন একটা জিনিস দেখো, আমরা একটা সূত্র জানি, কিন্তু আমাদের একটা সূত্র জানা আছে না, sine square theta plus cos square theta equal to one, এটা আশা করি সবাই জানো। তাহলে এখন এখানে খেয়াল করো, এই সাইন স্কোয়ার থিটা এবং এই কস স্কোয়ার থিটা যদি এক জায়গায় লেখা হয় তাহলে সেই সূত্রটার সাথে আমরা কম্পেয়ার করতে পারি এবং এই এটাতে আমরা এটার মান ওয়ান সেটা লিখতে পারবো। তাহলে এই দুইটা এক জায়গায় লিখি। ওকে, তাহলে আমরা এভাবে লিখি sine square theta plus cos square theta plus two sine theta cos theta equals to হচ্ছে টু। তাহলে এইটুকুর জন্য, এই টোটালটুকুর জন্য আমরা এখন ওয়ান বসাইতে পারবো। ওকে, বা one plus two sine theta cos theta equal to হচ্ছে টু। এই ওয়ানটা আমরা সাইড চেঞ্জ করে দিলে, এই পাশে নিয়ে আসলে এটা মাইনাস হয়ে যাবে না? এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এটা তাহলে তখন টু থেকে মাইনাস হয়ে যাবে। তাহলে এই ওয়ানটাকে আমরা এখন মাইনাস করে দিই। তাহলে এখানে আমরা এটা উপরে নিয়ে যাই, এখান থেকে এই লাইনটা থেকে উপরে নিয়ে যাই। ওকে, এটা একটু মুছে দেই, একটু মুছে দেই। মুছে দিলে তখন কি থাকবে তাহলে, two sine theta cos theta equal to, এই টু থেকে যেহেতু ওয়ান চলে যাবে, এই টু থেকে যেহেতু ওয়ান চলে যাবে তাহলে এখানে কত থাকবে, এখানে কিন্তু ওয়ান থাকবে। এখন দেখো টু সাইন থিটা কস থিটার একটা সূত্র আছে, টু সাইন থিটা কস থিটার একটা সূত্র আছে। ওকে, সেই সূত্রটা কি, আমি এখানে লিখে দিই একটু এই জায়গায়, two sine theta cos theta সূত্র হচ্ছে সাইন টু থিটা। তাহলে আমরা এখানে লিখতে পারি sine two theta equals to কত, ওয়ান। ওকে, তাহলে এখন দেখো আমাদের কাজ হলো এখানে থিটার মান বের করা। দুই নম্বর প্রশ্ন, থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি বের করতে হবে। তাহলে এখানেও যেভাবে হোক সাইন নিয়ে আসতে হবে, তাহলে সাইন সাইন কেটে দিব, আমরা এখান থেকে থিটার মানটা পেয়ে যাব। ওকে, তাহলে এভাবে লিখতে পারি sine two theta equals to sine কত ডিগ্রি মান ওয়ান, সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। সো সাইন এবং সাইন এখান থেকে কাটা যাবে, তাহলে কি হবে, টু থিটা ইকুয়ালস টু হচ্ছে নাইনটি ডিগ্রি। অতএব থিটা is equals to, আমরা টু দিয়ে যদি নাইনটি ডিগ্রিকে ভাগ করি তাহলে ফোরটি ফাইভ হবে, ফোরটি ফাইভ ডিগ্রি হবে। তাহলে এই হলো থিটার মান যে পঁয়তাল্লিশ ডিগ্রি বের করতে বলছে সেটা প্রমাণ হয়ে গেল। এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে আমার কাছে মনে হয়। তো তোমরা এভাবেই করতে পারো, কোনো প্রবলেম নাই। এখন অন্যভাবে যদি কেউ করতে চায় সেভাবে করতে পারে, কোনো প্রবলেম নেই। তো সেভাবেও একটু দেখাই দিই যে অন্যভাবে যদি কেউ করতে চায় তাহলে কি করবে। তাহলে আমি একটু এগুলো মুছে দিই, আশা করি এটা বোঝা গেছে। কারণ সেটাও করাই দিব এই জন্য যে অনেকে বলবে যে এভাবে করলে হবে কিনা বা ওভাবে করলে হবে কিনা। আমি মনে করি এভাবে করলেও হবে আর ওভাবে করলেও হবে, ওইভাবে অঙ্কটা একটু বড় হবে আর এটা একটু ছোট হইল। তো চলো দেখি যে সে সেটা কীভাবে করা যায়। তো এখান থেকে এইটুকু পর্যন্ত মুছে দিই আমরা। ওকে, তো এইটুকু মুছে দিলে বাকি অংশটুকু আমরা কাজে লাগাই দিব। না সরি, এটাও মুছতে হবে, অংশটাকেও আমাদের মুছতে হবে, এখানে বর্গর দরকার নেই। তো এখন এখান থেকে যেটা করব, দেখো এই অংশটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা এখানে শুধু সাইন থিটা থাকবে equal to root two minus cos theta হবে। ওকে, এইটা করব এবং সেই সাথে আমরা উভয় পক্ষে বর্গ করে ফেলবো। এখন বর্গ করে ফেলবো, তাহলে নিচে আবার সেই বর্গটা করব, কিন্তু আমি এইটাকে একটা লাইন শর্ট করার জন্য এখানেই বর্গ করে ফেলি, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু এই লাইনে দুইটা কাজ করে ফেলছি। প্রথমে cos থিটাকে ডান পাশে নিয়েছি, তারপরে উভয় পক্ষে বর্গ করছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা পরের লাইনে হলে ভালো হইতো, কিন্তু আমি একটু শর্ট করলাম, তখন পরের লাইনে কিন্তু লিখতে হবে বর্গ করে উভয় পক্ষে। এখন আমরা তাহলে যেটা করতে পারি, দেখো এখানে এই যে সাইন স্কোয়ার থিটা আছে, এর জন্য আমরা কিন্তু one minus cos square theta লিখতে পারি। এর একটা সূত্র আছে, হোপফুলি তোমরা এটা জানো, ঠিক আছে। সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে one minus cos square theta. Okay, আবার এখন এইখানে আমরা সূত্র ফেলবো, কি সূত্র? A minus B whole square, তার মানে হবে এ স্কোয়ার মানে হচ্ছে রুট টুর উপরে square minus two A B plus B square মানে হচ্ছে কস স্কোয়ার থিটা প্লাস। এখন আমরা যেটা করব, সব আমরা বাম পাশে নিয়ে আসবো, সবগুলো বাম পাশে নিয়ে আসবো। সব যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে one minus cos square theta, এখানে কিন্তু এই যে দেখো স্কোয়ার আছে এবং এই রুট আছে, তাহলে কাটা যাবে, কাটা গেলে এখানে টু থাকবে, সেই টুটা থাকছিল প্লাস, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। এবং এখানে দেখো এখানে ঠিক আছে, এখানে যা আছে তাই থাকবে, এটা প্লাস হবে two root two cos theta minus cos square theta.
তাহলে এখন দেখো এখানে মাইনাস কস স্কোয়ার থিটা, তো তাহলে equal to sorry equal to zero থাকবে, ইকুয়াল টু জিরো থাকবে লিখতে হবে। এখন দেখো এই হচ্ছে একটা মাইনাস কস স্কোয়ার থিটা, এই হচ্ছে আরেকটা মাইনাস, তাহলে মাইনাস দুইটা কস স্কোয়ার থিটা থাকবে, তাহলে minus two cos square theta, তারপরে হচ্ছে প্লাস এটা two root two cos theta. আর দেখো আমাদের আর রইলো হচ্ছে এই দেখো এই একটা মাইনাস টু রয়ে গেছে, একটা প্লাস ওয়ান রয়ে গেছে, তাহলে এখানে থাকবে কি আফটার অল মাইনাস ওয়ান থাকবে, ইকুয়াল টু জিরো থাকবে, ঠিক আছে? কারণ মাইনাস টু থেকে একটা প্লাস ওয়ান চলে যাবে, এখানে মাইনাস ওয়ান তো থাকবে। ওকে, তো এখন খেয়াল করো আমরা এটাকে আমরা একটা সূত্র ফেলতে পারবো, তবে তার আগে আমরা একটা যেটা করব, এই পুরাটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে পরের লাইনে যেটা হবে দেখো সাইনগুলো চেঞ্জ হবে, তাহলে এটা হবে প্লাস, তাই না, এইটা হয়ে যাবে মাইনাস, ঠিক না, এটা হয়ে যাবে মাইনাস এবং এটা হয়ে যাবে প্লাস, আর এই পাশে গুণ করলে তো ওইটাই থাকবে। তাহলে পরের লাইনে এটা আমরা করতাম, বাট আমি একটা লাইন কমাই করার জন্য উপরে করে ফেলছি। হ্যাঁ, তখন আমাদের লিখতে হবে কিন্তু উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এটা সাইড নোট করতে হবে, লিখতে হবে। এখন এটাতে আমরা একটা সূত্র বানাতে পারি, সেটা কিভাবে দেখো, এখানে আমরা একটা রুট টু দিই, তারপরে কস থিটা দিই এবং এইটার উপরে একটা স্কোয়ার দিই। এখন দেখো তো এই উপরের এই অংশের সাথে এইটা আর এটার কোনো পরিবর্তন আছে? একই জিনিস আছে, দেখো কোনো পরিবর্তন আছে কি? তাহলে এটা লেখা যায়, কারণ দেখো রুট টুর উপরে যখনই আমরা এই টু এর উপরে যখনই রুট দিয়েছি কিন্তু এখানে আবার স্কোয়ার হয়েছে, সেটা টু হয়ে যাবে, আর কস স্কোয়ার তো আগেই ছিল, তাই কস স্কোয়ার, তাহলে আমরা এটা এ স্কোয়ার লিখলাম। ওকে, আর ঠিক এখানে এই যে প্লাস ওয়ান যেটা আছে এটাকে আমরা এটাকে আমরা ওয়ান স্কোয়ার বলি। তাহলে এটাকে যদি এ স্কোয়ার বলি, এটা যদি বি স্কোয়ার বলি, মাঝখানে আমরা মাইনাস টু বি বসাই দিব, মাইনাস টু এ কত, এ হচ্ছে এই পুরো অংশটুকু, অর্থাৎ root two cos theta. B কত ওয়ান, ওয়ান কি দেয়া লাগবে? লাগবে না। তো দেখো আগের জিনিস আছে কিনা, আগের জিনিস আছে, ইকুয়াল টু জিরো। এটা আমরা ফর্মুলা ইউজ করছি এখানে, এখানটাতে ফর্মুলা ইউজ করছি। কেউ যদি চাও এটাও সাইড নোট লিখতে পারো যে A minus B whole square ব্যবহার করে করতে পারো। তো এখন এইটুকুর জন্য তাহলে আমরা কি লিখতে পারবো, A minus B whole square, তার মানে এ হলো এটা আর বি হলো ওয়ান, তাহলে root two minus cos theta, sorry root two cos theta minus one whole square লিখতে পারি এই লাইন থেকে। আচ্ছা এই লাইন থেকে এখান থেকে তাহলে আমরা এভাবে লিখতে পারি বা root two cos theta minus one whole square equal to হচ্ছে জিরো। বলা যায় কোনো প্রবলেম আছে? আশা করি এটুকু পর্যন্ত প্রবলেম নাই। তার মানে হলো বা root two cos theta minus one equal to zero, কারণ এই স্কোয়ারটা আমরা যদি দুই পাশে রুট করে ফেলি তাহলে কাটা যায়, আর জিরোর উপর রুট মানে হচ্ছে জিরোই এখানে। তো পরের লাইনে আমরা root two cos theta equals to এই ওয়ানটা পাশে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। তা এখান থেকে যদি শুধু কস থিটাটা রাখি তাতে আচ্ছা cos theta equals to one by root two হবে। তো আমাদের তো দরকার থিটার মান বের করা, সো এখানে আমাদের কস নিয়ে আসতে হবে, তাই না? তাহলে cos theta equals to cos কত ডিগ্রির মান হচ্ছে one by root two, forty five degree. So cos cos কাটা, অতএব থিটা ইকুয়ালস টু হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এই হচ্ছে যে আমরা দ্বিতীয় নিয়মেও করতে পারি। তো এটা প্রশ্নটা উত্তরটা লিখতে হবে যে প্রমাণ করা হলো, ঠিক আছে? কারণ যেভাবে প্রশ্ন করবে সেভাবে উত্তরটা লিখতে হবে, বলতে হবে প্রমাণ করা হলো। এই হলো theta equals to forty five degree, এটা বের করা হলো। ইজি, এভাবেও ইজি, আর আগে যেটা দেখানো হয়েছে সেটা তো আরও ইজি, হুম, কারণ এটা আরো কুইক হয়ে যাবে। তো তোমরা যে কোনোভাবে করতে পারো। তো চলো এরপরে আমরা গ নাম্বারটা দেখি, গ নাম্বারটা আরো ইজি। তো দেখো এবার আমরা গ নাম্বারের সমাধান করব, তাই তো? তো গ নাম্বারের সমাধান এখানে কি আছে একটু খেয়াল করো। Seven P square plus three Q square equal to four হলে দেখা হচ্ছে tan theta equals to one by root root three. তো আমাদের পি আর কিউ কারা, সাইন এবং হচ্ছে কস, তো ওগুলো আমাদের লিখে নিতে হবে যে পি পি এর মান এত এবং কিউ এর মান এত। তো এখন খেয়াল করো আমাদের এখানে সাইন থিটা এবং কস থিটা আছে, আর আমাদের বের করতে হবে ট্যান থিটার মান। তো এখানে একটা জিনিস মাথায় রাখো যে ট্যান থিটা ইকুয়ালস টু কিন্তু হচ্ছে sine theta by cos theta, একটা সূত্র আছে। তো আমরা যদি সাইন থিটা এবং কস থিটার মানটা বের করে সেইটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা এই মানটা বের করে ফেলতে পারবো। তো আমরা সেটাই করব। ওকে, প্রথমে আমরা যেটা করি, দেখো আমরা জানি, আমরা কি লিখবো, আমরা আমরা জানি আমরা জানি কি জানি, Sine square theta equals to হচ্ছে one minus cos square theta, এটা জানি আমরা। ওকে, আচ্ছা এটা আমাদের থাকলো। এখন আমাদের যে প্রদত্ত রাশি আসে সেটা আমরা এখানে লিখে ফেলি, সেটা হচ্ছে কি সেভেন পি স্কোয়ার। তো পি স্কোয়ার মানে কিন্তু actually sine sine square. Okay, তো আমি এটা একটু শর্ট করি সাইন স্কোয়ার থিটা, কারণ অঙ্কটা একটু বড় হয়ে গেছে, খ নাম্বারটা দুইভাবে যেহেতু করছি। Sine square plus three cos square theta. আচ্ছা, কারণ কিউ এর মান হচ্ছে কস থিটা, তো এটা ইকুয়াল টু কত আছে ফোর। তো এখান থেকে আবার আমরা জানি কথা বলে আমরা আর একটা জিনিস কিন্তু লিখে রাখছিলাম, এটা কিন্তু দেখো আমরা জানি কি জানি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তাহলে যেই জায়গাটা সাইন স্কোয়ার আছে এখানে আমরা কি করতে পারি, বসাই দিতে পারি one minus cos square theta. তাহলে এখানে কি দাঁড়াবে seven into one minus cos square theta plus three cos square theta equals to four. এখন এটাকে গুণ করে দিই, seven minus seven cos square theta plus three cos square theta equals to four. এখন এখান থেকে দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা এই সেভেনটাকে ওই পাশে নিয়ে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে। খেয়াল করো এই সেভেনটাকে যদি আমরা প্লাস আছে ওই পাশে পার করে দিলে মাইনাস সেভেন হবে, ফোর যেহেতু প্লাস এখানে মাইনাস থ্রি তখন রিমাইনিং থাকবে। তাহলে এরকম লিখতে পারি। আর এই পাশে কি থাকবে দেখো, তিনটা হচ্ছে সাতটা আছে হচ্ছে মাইনাস, আর এখানে তিনটা হচ্ছে প্লাস কস স্কোয়ার, তাহলে minus four sorry minus four cos square theta থাকবে, হ্যাঁ ইকুয়াল টু ওই পাশে থাকবে মাইনাস থ্রি। খেয়াল করো। তো এখন দেখো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে উভয় পক্ষে মাইনাস ওয়ান গুণ করলে এই সাইনটা কাটা যাবে। তাহলে এখন এখান থেকে আমরা cos square theta equals to কি করতে পারি, থ্রি বাই ফোর বের করে ফেললাম, থ্রি বাই ফোর। এটা কিন্তু কস স্কোয়ার থিটার মান পাইছি। তো কস স্কোয়ার থিটার মান পাইলেই হবে, কোনো প্রবলেম নাই। তো এটা গেল একটা একটা টার্ম যে কস স্কোয়ার থিটা সমান সমান আমরা এই এই জিনিসটা পাইছি, ওকে, থ্রি বাই ফোর পাইছি, এটা এখানে থাকুক, ওকে। এরপরে আবার আবার আমরা জানি, আমরা এখান থেকে এটাকে, তো এখানে দেখো আবার এখানে দেখো যে সাইন স্কোয়ার থিটা হচ্ছে one minus cos square theta. তো এখান থেকে আমরা আবার লিখতে পারি, দেখো এই যেহেতু sine square theta one minus cos square theta, sine square theta equal হচ্ছে one minus cos square theta. So one minus এই কস স্কোয়ার থিটার মান কত, থ্রি বাই ফোর, কিন্তু থ্রি বাই ফোর, ওকে। তো এখান থেকে আমরা এটাকে যদি লসাগু করি তাহলে কত হবে ফোর, আর উপরে হবে ফোর মাইনাস থ্রি সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর হবে। এই মানটা কার, এই মানটা কিন্তু সাইন স্কোয়ার থিটা, ওকে। এইবার আমাদের যে বাম পক্ষটা আছে, হ্যাঁ হ্যাঁ ওইটা সমান সমান কি লিখবো, অতএব ট্যান স্কোয়ার থিটা সমান সমান আমরা লিখতে পারি, দেখো sine square theta by cos square theta. এখন আমরা যেটা করবো সেটা আমরা সামনের দিকে লিখি। দেখো এই সাইন স্কোয়ার থিটার মান কত, সাইন স্কোয়ার থিটার মান হচ্ছে এটা one by four, okay, one by four. R cos square থিটার মান হচ্ছে three by four, three by four. তাই এখন দেখো এই ফোর আর এই ফোর তো কাটা, তাহলে থাকবে কি ওয়ান বাই থ্রি, ঠিক থাকবে ওয়ান বাই থ্রি। ওকে, তাহলে আমরা এখান থেকে এভাবে লিখতে পারি, অতএব tan square theta equals to থাকবে হচ্ছে ওয়ান বাই থ্রি। তা এখন এই স্কোয়ারটা যদি ওই পাশে আমরা রুট করে দিই উভয় পক্ষে, তাহলে কি হবে, ট্যান থিটা ইকুয়ালস টু থাকবে হচ্ছে কি থাকবে বলো, প্লাস মাইনাস প্লাস মাইনাস কি থাকবে ওয়ান বাই রুট থ্রি, বা এখানে আসলে আমাদের যেহেতু অ্যান্সারের মধ্যে শুধু প্লাসেরটা আছে তো মাইনাস না লিখলেও চলবে, সো আমরা এভাবে রাখি। তাহলে এই হচ্ছে দেখো আমাদের কিন্তু দেখানো হলো যে ট্যান থিটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটা খুবই সহজ উপায়ে আমরা এই অঙ্কটা সমাধান করলাম, অন্যভাবেও করা যায় কিন্তু এটা খুবই সহজ, তোমরা এভাবেই করো। তো এটার আর অন্য নিয়ম দেখাইলাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে, যেহেতু ক্ষয়ের দুইটা নিয়ম দেখাইছি। হ্যাঁ, সো এটা এটা দিয়েই করো, বেশি নিয়ম দেখালে আরো আমাদের আরো বেশি তালগোল পেকে যাবে। তো আজকের পর্বে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।